হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে আসলে ওরকম কিছুই করা হয়নি, এই জন্য আপনাদের সাথে ওরকম কিছুই শেয়ার করব না। হ্যাঁ, তবে আমরা আজকে ফাকিবাজি পাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো পাস্তা ওখানে বসানোর রান্না করার জন্য গরম পানি দেওয়া হয়েছে। এখানে বাচ্চাদেরকে আম্মা বুট ভেজে দিয়েছে, তো ওরা এটা খাচ্ছে আর চাঁদ মামারে ডাকতেছে আর বলতেছে। তো এরকম ছোটোবেলা আমরাও করতাম, অনেক চাঁদ মামারে ডাকতাম আর পাস্তা মানে অন্য কোনো খাবার খেতাম। তো এখানে পাস্তাগুলো আপু সিদ্ধ করে নিয়েছে। তো আমার বড় আপু রান্না যেহেতু, তো সেখানে বোঝেন ওরকম স্পেশালি কোনো কিছুই থাকে না। আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণ ভালো করার, আর ও মনে করে যে কোনো রকম খেয়ে বাঁচতে পারলেই হয়, ওরা তো সৌন্দর্য করতে হয় না। তো আমি আপনাদের মানে যারাই আমরা আছি, যারা ফাঁকিবাজি একটু সহজেই সব কিছু খাইতে চাই, তারা এইভাবেই খেতে পারেন, খারাপ লাগে না, টেস্ট ভালোই লাগে। তো আপু যে হোয়াইট সস পাস্তা করবে, ওর মেয়ে আবার এটা পছন্দ করে, এই জন্য আর ডিম ডুম দিয়ে করে না, সবসময় তো ওটা দেয়। তো আজকে হোয়াইট সস পাস্তা ও নিজের মতো করে ট্রাই করতেছে। তো এখানে আগে বাটার দিয়ে ময়দা দিছে 3 টেবিল চামচ প্রায়, ওইটা দিয়ে ময়দাটাকে মানে একটু ভালোভাবে ভেজে এটার মধ্যে আস্তে আস্তে পানি দিবে এবং দুধ অ্যাড করছে। তো দুধ দেওয়ার পরে যখন দেখছে এটা অনেকটা বেশি ঘন হয়ে আসছে, তখন এটার মধ্যে আবার পানিও অ্যাড করছে। তো এই যে দেখেন নাড়তেছে নাড়তেছে নাড়তে নাড়তে এটা ঘন হয়ে আসবে, একদমই লো হিটে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আমরা গোলমরিচ অ্যাড করেছি, ঘরোয়া আমি গোলমরিচটা তৈরি করে রেখেছি। আমরা শুকনো মরিচের চিলি ফ্লেক্স দিব না, যেহেতু বাবুরা খাবে। তো মনে হলো যে একদম একটু ঘন হয়ে আসছে, এই জন্য আবার একটু পানি দিয়ে এটাকে আবার একটু লিকুইড করছি। করার পর এটার মধ্যে আর কি আর একটু ঘন হয়ে আসার পরে পাস্তাগুলো দিয়ে দিছি, কারণ চুলার উপরে যখন চিজ দেওয়া হবে তখন এটা আরও ঘন হয়ে আসবে, আঠালো আঠালো হয়ে আসবে। তো পাস্তার সাথে একটা মশলা দিছিল, তো আপু বলতেছে এটা দিয়ে দেখো কেমন লাগে, কিন্তু এটা দেওয়ার পরে এটা একটু ঝাল হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বেবিদের জন্য, বাট আমরা বড়রা খেতে চাইলে এটা পুরো মশলাটা দিয়ে দিলে টেস্ট বাড়ে। তো এই যে দেখেন এখানে মাংসটা স্কিপ করতে চেয়েছিল বড় আপু, তো মাংসটা আগে রেডি করা ছিল, পরে দিয়ে দিছে। আর এই যে চিজগুলো, মজরেলা চিজ, এটা গ্রিট করে দিয়ে দিছে এটার সাথে। তো মজরেলা চিজটা কিন্তু একটু লবণাক্ত থাকে, আমরা জানি চিজ একটু লবণাক্ত, তো এই জন্য লবণটা দেখে শুনে দিবেন, একটু কম দিবেন, যেহেতু চিজের সাথে লবণটা আরও ছড়াবে পাস্তার সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, নেড়ে চেড়ে আমরা এখন খাবো। তো আপনারাও চাইলে নিজেরা এরকম ঘরে ফাঁকিবাজি পাস্তা তৈরি করে খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আজকের ভিডিও এই পর্যন্তই।